আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে ঢুকতেই মালয়েশিয়া অবৈধ প্রবাসীদেরকে বৈধতা দেওয়ার ভিডিও ফুটেজ সব সময় ঘুরপাক খাচ্ছে। এমন এমন কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা প্রতিদিনই মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীদের বৈধতা দেয়। ভাই, এত এত ফেক নিউজ বর্তমান মালয়েশিয়া অবৈধ প্রবাসীদের জন্য তৈরি হচ্ছে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। মধ্যপ্রাচ্যের ভিতরে শুধু কি এই মালয়েশিয়াতেই অবৈধ প্রবাসী আছে, না সৌদি আরব, কাতার, ওমান, দুবাইও আছে? সেই সব দেশ নিয়ে কিন্তু এতটা সমালোচনা হয় না যতটুকু সমালোচনা হয় এই মালয়েশিয়া অবৈধ প্রবাসীদের বৈধতা দেওয়া নিয়ে। ভাই, যারা এসব ভিডিও তৈরি করতেছেন, প্রতিদিনই মালয়েশিয়াতে বৈধতা দেওয়ার ভিডিও তৈরি করে বলতেছেন যে বৈধতা দেওয়া শুরু হয়ে গিয়েছে, যারা এইসব কন্টেন্ট বানান তাদের উদ্দেশ্যে বলতেছি, ভাই, মালয়েশিয়ার সরকার কি আপনার বাপ লাগে, আপনার কি দুলা ভাই লাগে যে প্রতিদিনই আপনি মালয়েশিয়া প্রবাসীদেরকে বৈধতা দিচ্ছেন? এরকম ফেক নিউজ তৈরি করে আপনার ফায়দাটা কি ভাই বলেন? আপনারা যে ফেক নিউজ তৈরি করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করতেছেন, এতে করে অনেক অনেক অসহায় প্রবাসী কিন্তু মানে যে ভেজাল এজেন্ট ধরে কিন্তু টাকা পয়সা লেনদেন করতেছে। লাস্টে কি হচ্ছে, ওই ওই অসহায় প্রবাসীটা টাকা পয়সা দিয়ে মার খাচ্ছে, কোনো উপকার হচ্ছে না। এমন এমন ভিডিও তৈরি করবেন যে ভিডিওটা দেখে আর এক প্রবাসীর উপকার হবে। উপকার ছাড়া ক্ষতি করার মতো কোনো ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন না ভাই। এমনিতেই অবৈধ প্রবাসী, এমনিতেই মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীরা কিন্তু চব্বিশ ঘন্টায় একটা টেনশনে থাকে যে যদি তার এখানে কোনো দুর্ঘটনা ঘটে তার ফ্যামিলির কি হবে, এ ধরনের কিন্তু একটা টেনশনের ভিতরে থাকে। তার ভিতরে যদি আপনারা এ ধরনের ফেক নিউজ তৈরি করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে এইসব অসহায় প্রবাসীদের সর্বনাশ ডাকে নিয়ে আসেন না। যেটা সঠিক তথ্য সেটাই আপনি সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন, যেটা কখনোই সঠিক নয় সেসব তথ্য সোশ্যাল মিডিয়াতে কি জন্য আপলোড করতেছেন ভাই? আপনিও কিন্তু একটা প্রবাসী, আর একটা প্রবাসী হয়ে আর একটা প্রবাসীকে কি জন্য আপনি বিপদের দিকে ঠেলে দিচ্ছেন?
অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা কখনো মালয়েশিয়াতে আসেই নাই, বাংলাদেশে আছে, তারা তারা মালয়েশিয়া নিয়ে ভিডিও বানাচ্ছে। উনি মালয়েশিয়া সম্পর্কে কি বোঝে বা মালয়েশিয়া দেশের আইন কানুন সম্পর্কে কি বোঝে, তাই উনি ভিডিও আপলোড করতেছে যে মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীদের বৈধতা দেওয়া শুরু হয়ে গিয়েছে। আমরা স্টিল মালয়েশিয়াতে অবস্থান করতেছি, স্টিল ইমিগ্রেশন থেকে এখনো কোনো সঠিক তথ্য আসে নাই যে অবৈধ প্রবাসীদের বৈধতা দিবে কি দিবে না। তবে হ্যাঁ, ডক্টর ইউনুস সাহেব এ মাসের ভিতরে মালয়েশিয়াতে আসবে, উনি কলিংয়ের ব্যাপারে কথাবার্তা বলার জন্য। আপনি এভাবে ভিডিও তৈরি করতে পারেন যে ডক্টর ইউনুস সাহেব মালয়েশিয়াতে আসবে বা আসার কথা আছে, তিনি যেন আসে, সর্বপ্রথম যেন অবৈধ প্রবাসীদের একটা থাকার ব্যবস্থা করেন, অন্যথায় যেন কলিংয়ের ব্যাপারে কোনো আলোচনা এখানে না হয়। আপনি এভাবে যদি ভিডিওটা আপলোড করেন তাহলে আর দশটা প্রবাসীর জন্য উপকার হবে। তবে আমরা আহ্বান জানাবো এই মাসের ভিতরে ডক্টর ইউনুস সাহেব মালয়েশিয়াতে আসবে। তবে আমরা অনুরোধ করে বলবো ডক্টর ইউনুস সাহেবকে মালয়েশিয়াতে এসে যেন কলিংয়ের বিষয়ে কোনো আলোচনা এখানে না করা হয়। সর্বপ্রথম যেন এই দেশে যেসব প্রবাসীরা অবৈধ হয়ে আছে তাদের জন্য একটা থাকার ব্যবস্থা করে দেন। তা না হলে ইতিপূর্বে যতগুলি কলিংয়ের লোক আসছে সেসব কলিংয়ের লোকেরাই কিন্তু এখন বর্তমান সবাই অসুবিধার ভিতরে আছে। আবার নতুন করে কলিংয়ে আসলে কিন্তু আবার ওই সেম একই অবস্থা হয়ে যাবে। অন্যান্য দেশের চাইতে মালয়েশিয়াতে কিন্তু বর্তমান বাংলাদেশির সংখ্যাটাই বেশি অবৈধ। যেহেতু বাংলাদেশ থেকে বছরে দুইবার তিনবার করে কলিং ছাড়ে কলিংয়ের লোক আসে, সেই সব লোকগুলি ধরা খায়, আর বাধ্যগত দেওয়ালে যখন পিঠ ঠেকে যায় বাধ্যগত ওই লোকটি অবৈধ হয়ে যায়। যার জন্যই কলিংয়ের ব্যাপারে কোনো আলোচনা না করে এই দেশে যেসব প্রবাসীরা আছে অবৈধ, তাদের জন্য একটা বৈধতা হওয়ার ব্যবস্থা করা হয় ইনশাল্লাহ। ডক্টর ইউনূস সাহেবকে অনুরোধ করে বলতেছি, বা সবাই আওয়াজ তুলুন যে কলিংয়ের বিষয়ের জন্য কোনো আলোচনা না হয়। তো প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, যে যেখানে থাকবেন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। আর সঠিক তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।